হ্যাঁ, ওদিকে থাকে।
তো এটা খুবই দুঃখজনক ব্যাপার। এবং আমার মনে হয় আইন সবার জন্য এক সমান, এবং যদি এই ধরনের ঘটনা সত্যিই ঘটে থাকে আমি তো বলবো 100% তাকে আইনের আওতায়।
আপনারা কি ধরনের
আমি আমাদের যারা সিনিয়র যারা আলাপ করছে আমি সবাইকে বলছি যে দুটা সমিতি আছে, ওই সমিতিতে আপনারা আলাপ করেন, সমিতি যদি ওই ধরনের মনে করে সমিতির ব্যবস্থা নেবে।
আমরা সংবাদ মাধ্যমে একটা জিনিস জানতে পেরেছি, সেখানে কলামে লিখেছে যে ওনাকে দিনে দিনে স্লো পয়জন দেওয়া হতো, যার জন্য উনি অসুস্থ হয়ে প্রচন্ড জ্বর এসে তারপর উনি হাসপাতালে ভর্তি হয়েছে।
এটা আমার নলেজে নাই। হ্যাঁ, বাট আমি যেটা শুনছি এখানে আসে, আমি গতকাল কতটা শুনি নাই, বাট আজকে এখানে এসে যে শুনছি মানুষের মুখে মুখে কথা বলা, হ্যাঁ, এগুলো খুব মানে খুব দুঃখ হয়, মানে খুব কষ্ট হয়েছে কথাগুলো শোনার পরে সবার মুখে। এই নায়িকা মুক্তি আছে, তারপর যারা যারা আছে, পলি আছে, হ্যাঁ, যারা যারা বললো এসব, হ্যাঁ, আমি তাদের কথা শুনে আমি নিজেই শক, কিভাবে সম্ভব? যেই পোলাকে আমার চোখে আমি দেখছি, এই পোলাকে এত আদর করে, এই পোলার কাছে অনেক কিছু করতে, এই পোলার কিন্তু পোলা যদি করে থাকে, যেমন এখানে ছেলেকে কিন্তু ডাকা নেওয়া হয়েছিল কিন্তু এখানে, সেখানে কিন্তু আমাদের আলমগীর সাহেব, আমাদের উজ্জ্বল ভাই, হ্যাঁ, মিশা মামা, সবাই কিন্তু ছেলেকে প্রশ্ন করছে এবং ছেলেকে কিন্তু এগুলো বলছে যে ছেলে কিন্তু কোনো উত্তর দিতে পারে নাই এবং ছেলে কিন্তু হতভম্ব হয়ে গেছে।
লাস্টে শুনছি ছেলে নাকি পালায় গেছে নাকি, আমি যাই না সত্য না মিথ্যা সবাই।
পরে আসছিল, পরে আসছিল।
হ্যাঁ হ্যাঁ ছিল না। দেখ যদি হয়ে থাকে, যদি পালায় থাকে তবে তো কিছু সামথিং রং। এখন আইন যদি কেউ সমিতি যদি মনে করে, দুটো থানা আছে, থানাও আছে, পুলিশ আছে, কোর্ট আছে, কিছু মনে করে তার ব্যবস্থা নেবে। কিন্তু একটা শিল্পী এইভাবে মরে যাবে সেটা কখনোই আমরা চাই
পালক পুত্র।
না। এটা জানতাম, তার ছেলেটা এটা জানতাম, তার ছেলে মেয়ে নেই সে জানতাম, সে বলছো আমার ইকবাল আমার কোনো ছেলে মেয়ে, এটা মনে হয় সম্ভবত তাকে পালক হিসেবে দিয়েছিল। Okay, thank you.
Thank you.
নেন কার কি একটা আছে।